শ্রুতিকে আমরা কি বলেছি? নিরপেক্ষ রাবাহা শ্রুতি। এই যে শ্রুতি প্রমাণ আমি কি বলেছিলাম, কারণ পুরো বিনিয়োগটাই কি করে, কে প্রধান আর কে অপ্রধান তার বিচার করে। প্রধান এবং অপ্রধানের মধ্যে যে সম্বন্ধ, অঙ্গাঙ্গি যে সম্বন্ধ, তার নির্ণায়ক কি? বিনিয়োগ বিধি। এই শ্রুতির একদম ভাগগুলো বলা হয়নি, শুধুমাত্র জাস্ট একটা উদাহরণ দেওয়া যায়। এরপরে শ্রুতির আমরা বিশদ ভাগে আসবো। বলে যে শ্রুতির তিন ভাগে ভাগ করে, শ্রুতি কটা ভাগে ভাগ করা যায়? তিন ভাগে। বিধাত্রী, অভিধাত্রী এবং বিনিয়োগত্রী। কটা ভাগে ভাগ করা যাচ্ছে? তিনটে ভাগে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে বিধাত্রী কাকে বলে, অভিধাত্রী কাকে বলে এবং বিনিয়োগত্রী কাকে বলে। বিধাত্রী শ্রুতি তাকেই বলে না যে সাক্ষাৎ বিধান করে। প্রথমেই মনে করে দেখো, ভাবনা যখন বলা হয়েছিল, ভাবনা মানে ব্যাপার যে মানে কোনো কাজে কেউ যদি প্রবৃত্ত হয় তার প্রবৃত্তের কারণ কি? আমি যদি বলি গাম আনয়তি, এইটা শুনে কেউ কি গরু আনতে যাবে? যাবে না। যদি তাকে বলা হয় গাম আনয় মানে গরু নিয়ে এসো, তখন সে প্রবৃত্ত হবে। তাহলে আনয়তি আর আনয় এর মধ্যে পার্থক্য কি? এর মধ্যে পার্থক্য হচ্ছে আনয়তি এখানে লট লকার আছে আর আনয় এখানে লোট লকার আছে। তাই লোট লকারের দ্বারা কি হয়েছে? সে প্রবৃত্ত হয়েছে। ঠিক সেরকম লিঙ্গ লকারের দ্বারাও কি হয়? প্রবৃত্ত হয়। যখন বলা হয় ইয়াজেত, যে তার যাগ করা উচিত, সে যাগ করবে, তাহলে তার দ্বারা কি হয়? প্রবৃত্ত হয়। তাহলে এই যে লিঙ্গ শ্রুতি, যেমন ইয়াজেত এখন লিঙ্গ লকার আছে, যে লিঙ্গ শ্রবণ, এই লিঙ্গই হচ্ছে বিধাত্রী শ্রুতির উদাহরণ। তার মানে এটা যে বিধান করছে সেটা আমরা বুঝতে পারছি। আরেকটা কি বলা হচ্ছে শ্রুতি? আরেকটা শ্রুতি বলা হচ্ছে অভিধাত্রী। অভিধাত্রী শ্রুতি মানে হচ্ছে এখানে কোনো বিধান বোঝায় না, কিন্তু কোনো বস্তুকে বোঝানো হয়। যেমন বৃহীন প্রক্ষতি, এখানে পুরোটা উদাহরণ নয়, শুধু বৃহীন এটা উদাহরণ। তাহলে কাকে প্রক্ষণ করা হবে? ব্রীহিকে। তাহলে এখানে ব্রীহি বস্তুর উল্লেখ করা হলো, তাহলে এটা হচ্ছে অভিধাত্রী শ্রুতির উদাহরণ। ব্রীহি প্রভৃতি যা কিছু আছে মানে বস্তুর উল্লেখ, সেগুলো কার উদাহরণ? অভিধাত্রী শ্রুতির উদাহরণ। কোন কোন বস্তুর অভিধান করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে অভিধাত্রীর দ্বারা। তৃতীয় যেটা হচ্ছে বিনিয়োগত্রী, এটাই আসলে সাক্ষাৎ আমাদের বিনিয়োগ বিধিতে কাজে লাগবে। কোনটা? বিনিয়োগত্রী শ্রুতি। বিনিয়োগত্রী শ্রুতি কোনটা? না যে শব্দের শ্রবণ মাত্রই সম্বন্ধ প্রতীত হয়। সম্বন্ধ বলতে কোনটা প্রধান আর কোনটা অপ্রধান, কোনটা অঙ্গ আর কোনটা অঙ্গী, এই যে অঙ্গাঙ্গি সম্বন্ধ যেটার থেকে বোঝা যায় সেই শ্রুতিকে বলা হয় বিনিয়োক্ত্রী শ্রুতি। এবং এই বিনিয়োক্ত্রী শ্রুতি সাক্ষাৎ কিন্তু অঙ্গ অঙ্গি নির্ণয় করতে সাহায্য করে। তাহলে আমরা কটা শ্রুতি পেলাম? তিনটে শ্রুতি পেলাম। একটা হচ্ছে বিধাত্রী, অভিধাত্রী আর বিনিয়োক্ত্রী। বিনিয়োগ বিধিতে সাক্ষাৎ আমার কোনটা লাগছে? বিনিয়োক্ত্রীটা লাগছে। বিনিয়োক্ত্রীকে আবার বলা হচ্ছে তার তিনটে ভাগ আছে, একটা হচ্ছে বিভক্তি রূপা, একটা হচ্ছে সমানাভিধানা, আর একটা হচ্ছে একপদ রূপা। মানে একটা বিভক্তি রূপা বিনিয়োক্ত্রী, মানে যেখানে বিভক্তির দ্বারা বিনিয়োগ বোঝানো হয় কোনটা প্রধান আর কোনটা অপ্রধান, আর যেখানে সমানাভিধান মানে কি একটু পরে আসবো, একপদ রূপা কি একটু পরে আসবো। বিভক্তি রূপা মানে আমাদের বিভক্তি কটা আছে? বিভক্তি আমাদের আছে সাতটা, তার মধ্যে প্রথমাটা বাদ দিয়ে বাদবাকি যা বিভক্তি আছে সবগুলোই কি করে? সবগুলোই অঙ্গাঙ্গি ভাব বোঝায়, কে প্রধান আর কে অপ্রধান। সেখানে দুটোতেই যদি প্রথমা থাকে তাহলে তো কে প্রধান কে অপ্রধান বোঝা যাবে না, কারণ দুজনেই যখন প্রথমা থাকবে তাহলে দুটোই তো মেন হয়ে যাবে। কারণ আমরা জানি সচরাচর আমাদের প্রথমা বিভক্তি কিসে হয়? কর্তায় হয়। আর যখন দুটোরই বিভক্তি কর্তা মানে প্রথমা হবে তাহলে দুজনেই প্রধান হবে, কেউ অপ্রধান আর প্রধান হবে না। আর এখানে বিনিয়োগ বিধিতে কি করা হয়? কে প্রধান আর কি অপ্রধান তার নির্ণয় করা হয়। তাহলে এখানে বলা হচ্ছে যে দ্বিতীয়া বিভক্তি যে আছে সে বিনিয়োক্ত্রী শ্রুতির উদাহরণ। দ্বিতীয় বিভক্তির কি উদাহরণ দিয়েছে? বৃহীন প্রক্ষতি। উদাহরণ কি দেওয়া হয়েছে? বৃহীন প্রক্ষতি। এই যে বৃহীন প্রক্ষতি, এই যে উদাহরণটা দেওয়া হলো, এই উদাহরণটা যদি আমরা ভালো করে খেয়াল করে দেখি যে বৃহীন প্রক্ষতি, এখানে প্রক্ষতি হচ্ছে প্রক্ষণ ক্রিয়া, মানে জল ছেটা দেওয়া। যখন আমাদের অনুষ্ঠান হয়, কোনো অনুষ্ঠান বাড়িতে দেখা যাবে যে কুশে করে নিয়ে তখন বিভিন্ন যে বস্তু যে সমস্ত দেয়া হয়েছে আমাদের পূজার জন্য নৈবেদ্য হিসেবে দেওয়া হয়, সে সমস্ত কি করা হয়? প্রক্ষণ করা হয়, মানে জল ছেটানো হয়, তাকেই প্রক্ষণ বলা হয়। এই বৃহীন প্রক্ষতি, এখানে প্রক্ষতি মানে প্রক্ষণ করা। তাহলে প্রক্ষণ কাকে করা হয়, কাকে উদ্দেশ্য করে করা হয়? ব্রীহিকে উদ্দেশ্য করে করা হয়। যাকে উদ্দেশ্য করে করা হয় সে কি হয়? প্রধান হয়। যেমন রাজাকে উদ্দেশ্য করে স্তুতি করা যায়, তাহলে প্রধান কে? রাজা। তাহলে যে উদ্দেশ্য হয় সে প্রধান হয়, আর যে যাকে করা হয় সে হচ্ছে গৌণ হয়। তাহলে এখানে প্রক্ষণ হচ্ছে অঙ্গ আর ব্রীহি হচ্ছে মুখ্য। তাহলে এই যে প্রক্ষণ যে ব্রীহির অঙ্গ, সেটা কোন শ্রুতির দ্বারা বোঝা গেল? এখানে দ্বিতীয় শ্রুতির দ্বারা বোঝা গেল। বৃহীন প্রক্ষতি কাকে প্রক্ষণ করে? না ব্রীহিকে করে। তাহলে প্রক্ষণের উদ্দেশ্যকে ব্রীহি। যদি এখানে তৃতীয়া থাকতো তাহলে কিন্তু হতো না। যেমন একটু পরেই দেখো জিনিসটা কেমন উল্টে যায়। তৃতীয়া বিভক্তি যে আছে, তৃতীয়া বিভক্তি বিনিয়োক্তির শ্রুতি, সেখানে বলছে ব্রীহিভির ইয়াজেতা। এখানে উল্টো, ইয়াজেতা মানে কি? যাগ করবে। কি দিয়ে? ব্রীহি দিয়ে। তাহলে ব্রীহি হচ্ছে এখানে উপকারক, অর্থাৎ গৌণ। প্রধান কে? যাগ। যাগটা কি দিয়ে করবে? ব্রীহি দিয়ে করবে। তাহলে এখানে যাগের অঙ্গ কে? ব্রীহি। তার কারণ আমরা জানি যার সঙ্গে তৃতীয়া হয় সে কি হয়? অপ্রধান হয়। আমরা সূত্র একটা পেয়েছি, সহযুক্তে অপ্রধান, সহযুক্তে অপ্রধান। তাহলে এখানে ব্রীহি ভি ইয়াজেত, এখানে ব্রীহি হচ্ছে কি? করণ বা অঙ্গ। তাহলে আমি সহযুক্তে তৃতীয় হয় যে এরকম বলছি না, কিন্তু যেখানেই করণ হয় সে করণ কি হয়? অপ্রধান হয়। তাহলে জাগের করণকে উপকারককে ব্রীহি। তাহলে এখানে জাগের অঙ্গ আবার ব্রীহি। তাহলে এই যে অঙ্গ ব্রীহি, সেটা কার দ্বারা বুঝতে পারলাম? সেটা তৃতীয়া বিভক্তি শ্রুতি দ্বারা। এই তৃতীয়া যেখানেই থাকে সেটা আমরা জানি সেটা কি হয়ে যায়? অপ্রধান হয়। রাম হাত দিয়ে ভাত খায়, তাহলে এখানে রাম প্রধান না হাত প্রধান? রাম প্রধান। হাতটা কি অপ্রধান? মানে যে করণ হয় সে কি হয়? অপ্রধান হয়। কারণ করণ কার দ্বারা নিয়ন্ত্রিত হয়? কর্তার দ্বারা। হাতটা তুমি বলবে যে কর্তার দ্বারা যদি না হয়, তুমি বলো যদি কুঠার, কিন্তু কুঠার দিয়ে গাছ কাটতে, তাহলে কুঠারটা কি কর্তার দ্বারা নিয়ন্ত্রিত হয়? কর্তার ইচ্ছা অনুসারেই তো হবে, কুঠার নিজে তো আর কাটতে পারবে না। তাহলে সেখানে তৃতীয়া হলে সেটা কি হয়ে যায়? অপ্রধান। তাহলে এই যে এখানে ব্রীহি হচ্ছে অপ্রধান বা অঙ্গ, আর যাগ হচ্ছে অঙ্গি, তাই যাগের অঙ্গ যে ব্রীহি, এটা কোন শ্রুতির দ্বারা বুঝতে পারলাম না? তৃতীয়া শ্রুতির দ্বারা। তেমনই চতুর্থী, তেমনই পঞ্চমী, তেমনই ষষ্ঠী, তেমনই সপ্তমী। ক্রমশ একটা একটা করে উদাহরণ দেওয়া হয়েছে। চতুর্থীর উদাহরণ দেওয়া হয়েছে মৈত্রা বরুণায় দণ্ডম প্রয়চ্ছতি, মৈত্রা বরুণায় দণ্ডম প্রয়চ্ছতি, তার মৈত্রা বরুণকে উদ্দেশ্য করে দণ্ড দেওয়া হচ্ছে। অগ্নেহে তৃণানি অপচিনোতি, অগ্নেহে এখানে কি বিভক্তি আছে? পঞ্চমী, তাই এটা পঞ্চমী বিভক্তি বিনিয়োক্তির শ্রুতির উদাহরণ। ষষ্ঠীতে যজমানস্য ইয়াজ্যা, যজমানস্য ষষ্ঠী আছে, তাই এটা ষষ্ঠী বিভক্তি রূপা বিনিয়োক্তির শ্রুতির উদাহরণ। সপ্তমীর উদাহরণ কি? আহবনীয়ে জুহতি, আহবনীয়ে জুহতি, তাহলে হোম করা হয়, কি করা হয়? হোম করা হয়। কদা? আহবনীয়ে। তাহলে এই যে আহবনীয় কার অঙ্গ? হোমের অঙ্গ, তাহলে হোম প্রধান আর আহবনীয় হচ্ছে অপ্রধান। তাহলে এই সব জায়গাতেই একই, যেমন যজমান হচ্ছে অপ্রধান, যাজ্যা হচ্ছে প্রধান। তাহলে প্রধান অপ্রধান এই যে নির্ণয়টা করা হলো বিভক্তির দ্বারা, তাহলে যেই অঙ্গ হয়ে যাবে সে কি হয়ে যাবে? উপকারক হয়ে যাবে, তার দ্বারা কাজটা করতে হবে। তাহলে এখানে বিভক্তি রূপা বিনিয়োক্তি শ্রুতি আমরা দেখলাম। এবং এখানে একটা উদাহরণ, যে মানে প্রশ্ন যেভাবে আসতে পারে, যে কোনো একটা দিয়ে এটা কিসের উদাহরণ? বিধাত্রী শ্রুতির উদাহরণ, অভিধাত্রী শ্রুতির উদাহরণ, না বিনিয়োক্তি শ্রুতির উদাহরণ? এখানে যে অভিধাত্রী শ্রুতির উদাহরণ বৃহীন প্রক্ষতি নয়, শুধু আমি এখানে দিয়েছি, প্রক্ষতিটা বাদ দিয়ে তুমি শুধু বৃহীন নিতে পারো, ঠিক আছে? মানে ব্রীহি প্রভৃতি যে সমস্ত শব্দের উল্লেখ থাকে তাকেই অভিধাত্রী শ্রুতি বলে, যে শব্দের অভিধান করা হয় তাকেই অভিধাত্রী শ্রুতি বলা হয়। তাই এখানে প্রশ্ন হতে পারে বৃহীন প্রক্ষতি থাকলে দ্বিতীয় বিভক্তি রূপা বিনিয়োক্তি হতে পারে, অভিধাত্রী হতে পারে, কোনটা না? বৃহীন প্রক্ষতি যদি থাকে তাহলে তুমি বিভক্তি রূপা বিনিয়োক্তিতেই যাবে। যদি শুধু ব্রীহি বলে যে ব্রীহি প্রভৃতয়ঃ কস্য উদাহরণ বিধাত্রেহ বিধাত্র্যাহ অভিধাত্র্যাহ বিনিয়োক্ত্র্যাহ, তখন তুমি বলবে অভিধাত্রী, তাহলে অভিধাত্রী শক্তি উদাহরণ, ঠিক আছে? কিন্তু বৃহীন প্রক্ষতি সাক্ষাৎ থাকে তাহলে সেখানে কিন্তু কার উদাহরণ হবে না দ্বিতীয় বিভক্তি রূপা বিনিয়োক্ত্রী, অথবা বিনিয়োক্ত্রী বিভক্তি রূপা তৃতীয়া শ্রুতির কি উদাহরণ, তিন চারটে দিয়ে দিল, সেখানে তোমাকে কিন্তু এটা নির্ণয় করতে হবে যেটা এর উদাহরণ। অগ্নেশ তৃণানি অপচিনোতি, এখানে দিয়ে দিয়ে দিল কার উদাহরণ, এখানে তৃণানি দ্বিতীয় আছে, অগ্নি এখানে পঞ্চমীও হতে পারে ষষ্ঠীও হতে পারে, তোমার তখন কনফিউজ হতে পারে যে এটা পঞ্চমী বিনিয়োগ বিভক্তি রূপা বিনিয়োক্তি না দ্বিতীয় বিভক্তি রূপা বিনিয়োক্ত্রী না ষষ্ঠী বিভক্তি রূপা বিনিয়োক্ত্রী, সেখানে তোমাকে মাথায় রাখতে হবে যে এটা পঞ্চমী উদাহরণ। তাহলে এইভাবে প্রশ্ন আসতে পারে। এরপর আসে সমানাভিধানা বিনিয়োক্ত্রী। সমানাভিধানা বিনিয়োক্তির উদাহরণ কি দেওয়া হচ্ছে? পশুনা। কি উদাহরণ দেওয়া হচ্ছে? পশুনা। সমান অভিধান, অর্থাৎ একই সমান যেই প্রত্যয় তার দ্বারাই যদি অভিধান করা হয়, একজন ব্যক্তি দ্বারাই যদি কোনো কিছু বোঝানো হয়, তখন সেখানে কে কার অঙ্গ হবে সেটা এখন বিচার করার বিষয়। আমি এক উদাহরণটা নিয়ে নিচ্ছি, পশুনা এখানে আছে, আমি এখানে সুবিধার জন্য এখানে আমি একটু ভাঙছি।
কি নিচ্ছি? পশু না। এখানে ভালো করে দেখো, পশু না এখানে ভাঙলে আমি কি পাবো? পশু শব্দ, তার সঙ্গে কি প্রত্যয় যোগ হয়? টা প্রত্যয় যোগ হয়। কি প্রত্যয় যোগ হয়? টা প্রত্যয়। টা প্রত্যয় কোথায় হয়? তৃতীয়াতে হয়। এই যে টা প্রত্যয়, সেটা কার কোথায় হচ্ছে? তৃতীয়াতে। তৃতীয়া মানে সেটা করণ কারক, করণ কারকে তৃতীয়া হয় তো। তাহলে টায়ের অর্থ করণ, টায়ের অর্থ কি? করণ। ভালো করে খেয়াল করে দেখো, টায়ের অর্থ কি? করণ, বেশ করণ কারক, ঠিক আছে। আবার টায়ের অর্থ এই যে এখানে পশু না, এই যে না আছে, এইটা হচ্ছে পুংলিঙ্গকে বোঝায়। কাকে বোঝায়? পুংলিঙ্গকে বোঝায় তো। কারণ যদি স্ত্রীলিঙ্গ হতো তাহলে সেখানে কি পশু না এরকম হয়? সেখানে হয় না। তাহলে এই যে এখানে না, এখানে পশু কোন লিঙ্গ? পুংলিঙ্গ। সেটা কে বোঝাচ্ছে? ওই না প্রত্যয়টা বোঝাচ্ছে। তাছাড়াও এই নাটা সংখ্যাকে বোঝাচ্ছে, একত্বম। না যদি পশু না বলি তার মানে কটা পশু দিয়ে? একটা পশু দিয়ে। পশুভ্যাম বললে দুটো পশু দিয়ে, পশু ভি বললে অনেকগুলো পশু দিয়ে। তাহলে প্রত্যয়ের অর্থ কি? একত্বম। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এই যে একত্বম অর্থ আছে, পুংস্ত্বম অর্থ আছে, করণম বা কার কারকম যে অর্থটা আছে, এই একত্বম কার অঙ্গ? একত্বম এখানে পশুর অঙ্গ, মানে পশুর অঙ্গভূত হবে না করণের বিশেষণ হবে? মানে অঙ্গ হয় বলতে এখানে বিশেষণ হবে এক কথা নয়। একত্বম করণের বিশেষণ হবে না পশুর বিশেষণ হবে? সেখানে বলছে এই একত্বম করণের বিশেষণ হবে, তেমনি পুংস্ত্বমও করণেরই বিশেষণ হবে। বলছে কেন হবে? বলছে তার কারণ এখানে প্রমাণ হচ্ছে সমানাভিধান শ্রুতি। ভালো করে দেখো, এই যে করণ, পুংস্তম, একত্বম, এই তিনটেই কার দ্বারা বলা হয়েছে? টা প্রত্যয়ের দ্বারাই বলা হয়েছে। তাহলে যেহেতু একটা প্রত্যয়ের দ্বারাই তিনটে হয়েছে, তাই তোমার কাছে শব্দে কি আছে? করণ আছে। পশু তো আলাদা শব্দ, টা আলাদা, টা একটা আলাদা অংশ আর পশু আলাদা। তাহলে আবার ঘুরে পশুর কাছে কেন যাবে? কারণ সমানাভিধান, একটা জায়গাতেই আমার কি হয়ে যাচ্ছে, কাজটা মিটে যাচ্ছে। তাহলে আমি আবার কেন অন্য জায়গায় যাব? তাহলে এখানে যেহেতু সমানাভিধানা হয়ে গেছে, একটাই যার দ্বারা অভিধান হয়েছে, তাই সেখানে তারই অঙ্গ হবে। তাই একত্বম করণের অঙ্গ, পুংস্তম করণের অঙ্গ। তাহলে এটা কিসের দ্বারা বুঝতে পারলাম? না, এটা হচ্ছে সমানাভিধানা বিনিয়োক্তৃ শ্রুতির দ্বারা আমরা বুঝতে পারলাম যে এখানে পুংস্তম এবং একত্বম কার অঙ্গ হবে? কারকের অঙ্গ হবে, পশুর অঙ্গ হবে না। কেন? এখানে প্রমাণ কি? না সমানাভিধানা শ্রুতি, যেহেতু একটা প্রত্যয়ের দ্বারাই কারকও বলা হয়েছে, সংখ্যাটাও বলা হয়েছে, আবার লিঙ্গটাও বলা হয়েছে। তাই পশুর সঙ্গে আর অন্যায় হতে পারে, পশুরা যেহেতু পশু শব্দের দ্বারা বলা হয়েছে, সেটা না প্রত্যয়ের দ্বারা বলা হয়নি। তারপরে কি আসছে? এক পদরূপা। তারপরে কি আসছে? এক পদরূপা। এরপরে আসছে ইয়াজেত। এখানে কি আছে? ইয়াজেত। তার উদাহরণ কি দিয়েছি? ইয়াজেত। এবার এখানে আমরা ভেঙে নেব। ইয়াজেত, এই যে এখানে আছে, এখানে কি আছে? ইয়াজ ধাতুর ইয়াজ ধাতুর ত প্রত্যয়, কি প্রত্যয়? ত আতাম ঝ, প্রথম আর এক বচনে কি প্রত্যয়? ত লিঙ্গ লকারে ত প্রত্যয়। এই ত প্রত্যয়ের কি অর্থ? ত প্রত্যয়ের আমরা জানি সকলেই একত্বম অর্থ, একটাই সংখ্যা বোঝাচ্ছে তো, কারণ প্রথম আর এক, প্রথম পুরুষ এক বচন, তাহলে একটা বোঝাচ্ছে। এই যে একত্বম, এইটা কার বিশেষণ? এইটা জজের বিশেষণ। জজ মানে যাগ, জজ শব্দের কি অর্থ? যাগ। জজ ধাতুর কি অর্থ? যাগ। তাহলে একত্বম এটা কাকে বোঝাচ্ছে? যাগকে বোঝাচ্ছে অথবা একত্বম পশুকে বোঝাচ্ছে? তখন বলা হচ্ছে একত্বম হচ্ছে যাগের বিশেষণ, পশুর বিশেষণ নয়। কেন বলছে এক পদরূপা? ভালো করে খেয়াল করে দেখো, এখানেও ত প্রত্যয়ের কাছে কি আছে? জজ, যাগ আছে, তাহলে তারই অঙ্গ হবে। পশু না তো এটা তো আলাদা পদ, এটা জজে তার মধ্যেই তো এটা হয়ে যাচ্ছে। তাই যেহেতু কাছে আছে, একটা আমাদের নেই আছে লোক, অকেচেন মধুবিন্দিয়তা কিমর্থম পর্বতম ব্রজেত। যদি তুমি ঘরের কাছেই মধু পাও তাহলে মধুর জন্য তুমি নিশ্চয়ই পর্বতে যাবে না, তাহলে তোমার এখানে নিকটে যে আছে তার দ্বারা যদি কাজ মিটে যায় তুমি কেন আবার দূরে যাবে? তাই এখানে যেহেতু একটা পদের মধ্যেই জজের অর্থ যাগ, তাই এটা জাগেরই অঙ্গ হবে, পশুর অঙ্গ হবে না। তাহলে এটা কিসের উদাহরণ হলো? এক পদরূপা শ্রুতির উদাহরণ। সমানাভিধান মানে কি? যখন একটা প্রত্যয়ের দ্বারা অভিহিত যে যে অর্থগুলো আছে, একটা প্রত্যয়ের দ্বারা যতগুলো অর্থ বলা আছে তাদের মধ্যে কে কার অঙ্গ হবে সেইটা সেই প্রত্যয়ের যে অর্থ তারই অঙ্গ হয়ে যাবে, অন্য যে শব্দটা আছে তার কাছে আর যাবে না, কারণ এখানেই আমার কাজ মিটে যাচ্ছে। আর যখন একটা পদের মধ্যে একটা অংশের তার যে আরেকটা অংশ আছে তার সঙ্গে অন্বয় হবে না অন্য পদের সঙ্গে অন্বয় হবে, তখন বলা হচ্ছে সেইটার সঙ্গেই হয়ে যাবে। তার কারণ সেখানে প্রমাণ হচ্ছে এক পদরূপা, তার কারণ এটা একটা পদেরই অংশ, যাগটা একটা পদেরই অংশ, পশু না তো আলাদা পদ, তাই এক পদরূপা বিনিয়োক্তি শ্রুতির প্রমাণবশত তাই এখানে কার সঙ্গে হয়ে যাবে? জাগের অঙ্গ হয়ে যাবে। কার? এই যে একত্ব সংখ্যা সেটা জাগের অঙ্গ হবে, পশুর অঙ্গ হবে না। কার অঙ্গ হবে না? পশুর অঙ্গ হবে না। তাহলে আমরা কি কি পেলাম? শ্রুতি প্রমাণ কটা ভাগে ভাগ করা হলো? তিনটে ভাগে, বিধাত্রী, অভিধাত্রী, বিনিয়োক্ত্রী। বিনিয়োক্ত্রী কটা ভাগ পেলাম? বিভক্তি রূপা, সমানাভিধানা আর একপদ রূপা। বিভক্তি রূপার আবার কটা ভাগ পেলাম? দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, চতুর্থী বিভক্তি, পঞ্চমী বিভক্তি, ষষ্ঠী বিভক্তি, সপ্তম, মানে প্রথম বাদ দিয়ে সবগুলো। সমানাভিধানের উদাহরণ কি পেলাম? পশু নাম। একপদ রূপার উদাহরণ কি পেলাম? ইয়াজেতা। ঠিক আছে, তাহলে এগুলো আমরা দেখলাম। তারপর আমাদের কি এসেছিল? লিঙ্গ, তার কোনো ভাগ পাইনি, বাক্যেরও কোনো ভাগ পাইনি, প্রকরণের দুটো ভাগ পেয়েছিলাম, মুখ্য মহাপ্রকরণ আর অবান্তর প্রকরণ। মহাপ্রকরণ মানে যেখানে মুখ্য ভাবনা সম্বন্ধী প্রকরণম, আর অবান্তর প্রকরণম বলতে যেখানে অবান্তর ভাবনা সম্বন্ধী প্রকরণম তাকে অবান্তর প্রকরণম বলা হয়। স্থানম, স্থানমকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে পাঠ সাদৃশ্যম আর একটা হচ্ছে অনুষ্ঠান সাদৃশ্যম। পাঠ সাদৃশ্যমের আবার দুটো ভাগ, যথাসংখ্য পাঠ, সন্নিধি পাঠ। সমাখ্যার দুটো ভাগ, একটা হচ্ছে বৈদিক সমাখ্যা আর একটা হচ্ছে লৌকিক সমাখ্যা। এইভাবে আমাদের কি হলো, আমাদের বিনিয়োগ বিধি এবং বিনিয়োগ বিধির যে ছটা অঙ্গ সেটা আমাদের শেষ হলো।